নমস্কার বন্ধুরা, আমাদের WebMath চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। অঙ্গনওয়ারী কর্মী ও সহায়িকা নিয়োগের যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষায় যে রচনা বা প্রবন্ধ আসে তেমনই একটি রচনা বা প্রবন্ধ নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেটি অত্যন্ত ইম্পর্টেন্ট। এই রচনাটি একটু কঠিন, কারণ এটিতে নিজের কর্তব্যসমূহ পালন কি কি করতে হবে সেগুলো সম্পর্কেও লিখতে হবে। তাই অবশ্যই জানা দরকার একটি অঙ্গনওয়ারী সেন্টারে কি কি কাজ হয়। এবার যদি এরকম রচনা আসে তাহলে তোমরা কি কিভাবে রচনা লিখবে তার সম্পূর্ণ বর্ণনা আমাদের এই আজকের ভিডিওতে দেওয়া থাকলো, কেমন? তাহলে আজকের রচনাটা কি, যে একজন অঙ্গনওয়ারী দিদির কর্তব্যসমূহ ও আপনি কিভাবে নিষ্ঠার সাথে সেই কর্তব্য পালন করবেন। আজকের রচনার বিষয় হলো এই, কেমন? একজন অঙ্গনওয়ারী দিদির কর্তব্যসমূহ ও আপনি কিভাবে নিষ্ঠার সাথে সেই কর্তব্য পালন করবেন, ঠিক আছে? এটা আমরা বিভিন্ন পয়েন্টের মাধ্যমে রচনাটাকে উপস্থাপন করেছি, ভূমিকা, তারপরে আরো বিভিন্ন পয়েন্ট আছে, সেগুলো এই ভিডিওর মাধ্যমেই আমি তোমাদের কাছে তুলে ধরবো। প্রথম হচ্ছে প্রথম পয়েন্ট ভূমিকা। অঙ্গনওয়ারী কেন্দ্র শিশুদের সুস্থ শারীরিক ও মানসিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অঙ্গনওয়ারী দিদিরা এই কেন্দ্রের মূল চালিকা শক্তি। তাদের দায়িত্ব ও কর্তব্যগুলো বিভিন্ন ধাপে বিভক্ত, যা শিশুদের সর্বাঙ্গীন উন্নয়নে সহায়ক। অঙ্গনওয়ারী দিদিরা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ। তাদের নিরলস প্রচেষ্টা ও দায়িত্বশীলতার মাধ্যমে আমাদের শিশুদের ও মায়েদের সুস্বাস্থ্য নিশ্চিত হয়, ঠিক আছে? আমার আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটি এই শিশুর টিকাকরণ নিয়ে সেই ভিডিওটি ছিল। সেই ভিডিওতে একজন দিদি কমেন্ট করেছেন যে ভিডিওটি মানে রচনাটি অনেকটা বড় হয়ে যাবে না। রচনাগুলো অবশ্যই আমি বড় করেই দিয়েছি, তোমরা সবাই মুখস্থ করবে, তোমরা লিখতে গিয়ে দেখবে যে রচনাটি ছোট হয়ে আসবে ধীরে ধীরে। বা তোমাদের যদি কোনো লাইন মনে হয় যে এই লাইনটি না দিলেও হবে, তাও তোমরা সেটি করতে পারো, কিন্তু আমি বড় করেই রেখেছি, কারণ অটোমেটিক্যালি পরীক্ষার হলে গিয়ে রচনাটি ছোট হয়ে আসবে, ঠিক আছে? নেক্সট নেক্সট আমি একটা পয়েন্ট রেখেছি, সেটি হলো অঙ্গনওয়ারী। অঙ্গনওয়ারী কেন্দ্র হলো একটি বিশেষ প্রতিষ্ঠান যা শিশুদের পুষ্টি, স্বাস্থ্যসেবা এবং প্রাথমিক শিক্ষার জন্য কাজ করে। উনিশশো পঁচাত্তর সালে ভারতের সরকার সমন্বিত শিশু বিকাশ প্রকল্প আওতায় এই কেন্দ্রের সূচনা করেন, যার মূল লক্ষ্য হলো শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিত করা এবং সমাজের দরিদ্র ও প্রান্তিক অংশের মহিলাদের স্বাস্থ্যসেবা প্রদান করা। আমাদের এই চ্যানেলে আমরা যেমন বিভিন্ন রচনাগুলো একের পর এক তোমাদেরকে দিচ্ছি, তেমনই স্যার আছেন, স্যার তোমাদেরকে অঙ্কগুলো দেখাবেন। হ্যাঁ, কি কি অঙ্ক আসতে পারে তার বিভিন্ন প্র্যাকটিস সেট নিয়ে বেশ কয়েকটি ভিডিও আছে, তোমরা দেখলে অবশ্যই উপকার পাবে।
নেক্সট যে পয়েন্টটি আছে, পয়েন্টটি আলোচনা করব, সেটি হলো অঙ্গনওয়াড়ি প্রকল্পের উদ্দেশ্য। শিশুদের পুষ্টি ও স্বাস্থ্য নিশ্চিত করা, ছয় মাস থেকে ছয় বছর বয়সী শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া ও তাদের স্বাস্থ্যের উপর নজর রাখা, স্বাস্থ্য ও শিক্ষা পরিষেবা প্রদান, গর্ভবতী মহিলা, স্তন্যদায়িনী মায়েদের পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা করা ও স্বাস্থ্য পরিষেবা দেওয়া। কেমন? তারপর শিশু বিকাশে সহায়তা, শিশুদের মানসিক, শারীরিক এবং সামাজিক বিকাশে সহায়তা করে। অঙ্গনওয়াড়ি প্রকল্পের আরো উদ্দেশ্য আছে, আরো উদ্দেশ্যগুলি কি কি? প্রাথমিক শিক্ষা প্রদান, প্রাক প্রাথমিক শিক্ষা প্রদান, হ্যাঁ, স্কুল পূর্ব বয়সে শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়া এবং মাতৃত্বকালীন যত্ন, গর্ভবতী ও স্তন্যদায়িনী মায়েদের জন্য স্বাস্থ্যসেবা ও পুষ্টির ব্যবস্থা করা। আমি কি করেছি বলতো, একটা অঙ্গনওয়াড়ি এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কি কি উদ্দেশ্য সেটি এই রচনায় তুলে ধরেছি। তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা অবশ্যই ততটুকুই লিখবে। হ্যাঁ, এইবার আসি রচনার মূল পয়েন্টে, একজন অঙ্গনওয়াড়ি দিদির কর্তব্যসমূহ। আমরা তো অঙ্গনওয়াড়ি সেন্টারে কি কি কাজ হয় সেগুলো তো জানলাম, এবার একজন অঙ্গনওয়াড়ি দিদির কর্তব্যসমূহ। অঙ্গনওয়াড়ি দিদিরা সমাজের প্রাথমিক স্তরে স্বাস্থ্য, পুষ্টি এবং প্রাথমিক শিক্ষা সেবা প্রদানকারী। তাদের দায়িত্ব শুধু শিশুদের যত্ন নেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মায়েদের, গর্ভবতী নারী ও সদ্যজাত শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি সুরক্ষা নিশ্চিত করার দিকেও বিস্তৃত। অঙ্গনওয়াড়ি দিদিদের প্রধান কর্তব্যসমূহ নিচে দেওয়া হলো। কি কি অঙ্গনওয়াড়ি দিদিদের কি কি কর্তব্য থাকে? যেমন শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি নিশ্চিতকরণ, প্রতিদিন শিশুরা যাতে সুষম আহার পায় এবং তাদের পুষ্টির ঘাটতি না হয় তা নিশ্চিত করা, শিশুদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও তাদের বৃদ্ধির রেকর্ড রাখা, শিশুদের প্রাথমিক শিক্ষা, শিশুদের শেখার অভ্যাস গড়ে তুল গড়ে তুলতে খেলা, গান, তারপর গল্পের মাধ্যমে তাদের শেখানো, শিশুদের মস্তিষ্কের বিকাশের জন্য সৃজনশীল কার্যকলাপের আয়োজন করা। কেমন? নেক্সট, মা ও শিশুর স্বাস্থ্য সেবা, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের সঠিক পুষ্টি ও স্বাস্থ্যসেবা প্রদান, স্বাস্থ্যসেবা কর্মীদের সঙ্গে সমন্বয় করে গর্ভবতী নারীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করা এবং সদ্যজাত শিশুদের টিকাদান কর্মসূচি বাস্তবায়ন করা। নেক্সট, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, পরিবারের মধ্যে স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়া, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব এবং পুষ্টি সম্পর্কে ধারণা দেওয়া। ঠিক আছে। নেক্সট, টিকাদান কর্মসূচি ও স্বাস্থ্য শিবির। টিকাদান কর্মসূচির আওতায় শিশুরা যাতে সময় মতো টিকা পায় তা নিশ্চিত করা এবং স্বাস্থ্য শিবিরের মাধ্যমে সমাজের সকলকে স্বাস্থ্যসেবা প্রদানে সহায়তা করা। রেকর্ড সংরক্ষণ ও রিপোর্ট প্রদান, প্রতিদিনের কার্যক্রমের বিস্তারিত রেকর্ড রাখা, শিশুর স্বাস্থ্য, পুষ্টি ও উপস্থিতির রেকর্ড তৈরি করে কর্তৃপক্ষের কাছে রিপোর্ট প্রদান করা। এটা হলো অঙ্গনওয়ারী কর্মীর বা অঙ্গনওয়ারী দিদির কাজ, কি কি কাজ বা কর্তব্যসমূহ থাকে। এবার নিষ্ঠার সাথে কর্তব্য পালনের উপায়, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই তোমরা রচনায় লিখবে। হ্যাঁ, অঙ্গনওয়ারী দিদির দায়িত্বগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের প্রতিটি স্তরে এই দায়িত্বগুলোকে নিষ্ঠার সাথে পালন করা প্রয়োজন। আমি যদি একজন অঙ্গনওয়ারী দিদি হতাম তবে আমার কর্তব্যগুলো পালনে নিচের বিষয়গুলোকে গুরুত্ব দিতাম। দেখো এখানে আমি একদম মানে আমি কি কি করতাম, মানে তোমরা খাতায় এইভাবেই লিখবে যে আমি যদি অঙ্গনওয়ারী দিদি হতাম তাহলে কি কি ভাবে আমি আমার কর্তব্য পালন করব, তোমরা এইভাবেই লিখবে, কেমন? যেমন সততা ও দায়িত্বশীলতা, প্রতিদিন দায়িত্ব ও নিষ্ঠার সাথে পালন করতাম এবং শিশুদের স্বাস্থ্য ও পুষ্টির দিকে বিশেষ নজর দিতাম। আমি নিশ্চিত করতাম যে কোনো শিশু সেবা থেকে যেন বঞ্চিত না হয়। সময় নিষ্ঠা ও পরিকল্পনা, প্রতিদিন সময় মতো কেন্দ্র খোলা, কাজের কার্যক্রম শুরু করা, আগের দিনই পরিকল্পনা করে নিতাম যাতে শিশুরা উপযুক্ত শিক্ষা ও সেবা পায়। নেক্সট, সেবা মনোভাব। অঙ্গনওয়ারী অঙ্গনওয়ারী কেন্দ্রের প্রতি প্রতিটি শিশুকে ভালোবাসা ও যত্নের সঙ্গে দেখাশোনা করতাম এবং শিশুদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতাম যাতে তারা আনন্দের সঙ্গে শেখার পরিবেশে থাকতে পারে। কেমন? নেক্সট, স্বাস্থ্য সচেতনতা ও পরিচ্ছন্নতা। নিজের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার দৃষ্টান্ত স্থাপন করতাম যা দেখে অন্যরা উৎসাহিত হতো। মা শিশুদের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস তৈরি করতে সচেষ্ট থাকতাম। কেমন? নেক্সট, নিষ্ঠার সঙ্গে কর্তব্য পালনের উপায়। সমন্বয় ও সহায়তা, স্বাস্থ্যকর্মী, সমাজকর্মী ও পরিবারের সদস্যদের সাথে সমন্বয় রেখে কাজ করতাম যাতে সকলের অংশগ্রহণে সেবার মান উন্নত হয়। নেক্সট, শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি। প্রাথমিক শিক্ষা সম্পর্কে নিজেকে আপডেট করে রাখতে বিভিন্ন নিয়মিত প্রশিক্ষণ ও ওয়ার্কশপে অংশগ্রহণ করতাম এবং নতুন শিক্ষণ পদ্ধতি ও স্বাস্থ্য সচেতনতার বিষয়গুলো তা শিখে তা কাজে লাগাতাম। এগুলো হচ্ছে নিষ্ঠার সঙ্গে একজন অঙ্গনওয়ারী দিদি নিষ্ঠার সঙ্গে কিভাবে নিজের কর্তব্য পালন করবে, কেমন? নেক্সট, আমি আর এখানে কোনো পয়েন্ট রাখিনি এই রচনায়। নেক্সট একেবারে উপসংহারে চলে এসেছি। উপসংহারে কি কি লিখেছি? অঙ্গনওয়ারী কেন্দ্র শিশুদের এবং মায়েদের সুস্থতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। একজন অঙ্গনওয়ারী দিদির দায়িত্ব পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সেবা নির্ভর। এই দায়িত্বগুলো নিষ্ঠা ও যত্নের সাথে পালন করতে পারলে সমাজে শিশুদের সুস্বাস্থ্য ও মানসিক বিকাশের উপর অত্যন্ত ইতিবাচক হবে। আমি সততা ও সময়নিষ্ঠা ও আন্তরিকতা দিয়ে এই দায়িত্বগুলো পালন করতাম যাতে সমাজের জন্য কিছু ইতিবাচক অবদান রাখতে পারি। অনেকেই যারা ভাবছো যে রচনাটা একটু বড় হয়ে গেল, মানে হচ্ছে আমি এক একটা পেজের মধ্যে খুব ছোট ছোট অংশ করে লিখেছি, তো ওই জন্য বড় লাগতে পারে, কোনো অসুবিধা নেই, তোমরা তোমাদের প্রয়োজন মতো রচনাটিকে ছোট করে নিতে পারো এবং এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই রাখবে। এই যে নিষ্ঠার সঙ্গে কি কিভাবে কর্তব্য পালন করা যায়, তারপরে একজন অঙ্গনওয়ারী দিদি কি কি কাজ কি, এই রচনাটি বিভিন্ন নামে আসতে পারে, তোমরা দেখবে কেমন আসছে, সেইভাবেই তোমরা এই রচনাটিকে উপস্থাপন করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।